আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা সমাধান করব HSC হিসাববিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় প্রাপ্য হিসাবের হিসাবরক্ষণ পদ্ধতি, যেটা প্রাপ্য হিসাবসমূহের যে হিসাবরক্ষণ পদ্ধতি, অধ্যায় 6 এটা। এবং এটা নিয়ে মূলত আমরা একদম বেসিক লেভেল থেকে আলোচনা করব ইনশাল্লাহ। সো পুরো ক্লাস মনোযোগের সাথে দেখতে হবে এবং এখান থেকে 10-এ 10 পাওয়ার জন্য একদম মাথা নষ্ট টেকনিক আজকে দেখাবো। তুমি প্রথমে দেখতে পাচ্ছ, দেখেছো। তো আমি আগেই বলে নেই যে আসলে এই অধ্যায়টা কি বা এই অধ্যায় থেকে মানে এই অধ্যায়ের মূল কাহিনীটা কি, আসলে এখানে কি বলতে চাইছে এরা। তো প্রথম কথা হচ্ছে, আমরা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে অনেক লেনদেন বাকিতে হয়ে থাকে এবং এটা প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানের বাকি লেনদেন হবে, এটা ধরে নিতেই হবে যে বাকিতে লেনদেন হবে। তো বাকি লেনদেন হলে সবাই কিন্তু টাকা দেয় না। দেয় না বলতে তার মানে কি স্যার টাকা দিবে না, এটা আবার কেমন কথা? হ্যাঁ, ব্যবসা করলে তো বাকি নিবে, টাকা দিবে না, তাহলে ব্যবসা চলবে কিভাবে? হ্যাঁ চলবে, এটা সবসময় হয় না, হয়তো প্রতি বছরে বা প্রতি মাসে হয়তো একজন বা দুইজন লক্ষ লক্ষ টাকার হচ্ছে বাকিতে লেনদেন হলে একজন বা দুজন এমন হয় যে দেউলিয়া হয়ে যায়, আদালত কর্তৃক দেউলিয়া হয় বা বিশেষ কারণে দেউলিয়া হয়, তখন কিন্তু ওই প্রতিষ্ঠানটা টাকাটা দিতে পারে না। এখন আমি যার কাছে টাকা পাবো সে হচ্ছে আমার জন্য একজন দেনাদার। কি একজন দেনাদার, সে হচ্ছে আমার একটা সম্পদ। তো সেই দেনাদার, অনেক দেনাদার, 10-15 জন দেনাদার বা 100 জন দেনাদার, তো তার মধ্যে একজন 2000 টাকা দিবে না, এটা মেনে নিতে হবে, ঠিক আছে, এটা মেনে নিতে হবে। তো এই দেনাদার হচ্ছে আমাদের অনেক সময় অঙ্কে বলে যে প্রকৃত দেনাদারের পরিমাণ নির্ণয় করো, তো এটাও আমরা এখানে বের করা শিখব। তো আমরা যেটা আলোচনা করতে চাচ্ছি, এই দেনাদার যদি কখনো বলে যে ভাই আমি টাকা দিতে পারবো না 2000, তাহলে সেটা হচ্ছে অনাদায়ী পাওনা। সেটা কি? অনাদায়ী পাওনা। এই অনাদায়ী পাওনা আবার দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে অলিখিত। লিখিত এবং অলিখিত মাথার মধ্যে রাখতে হবে। লিখিত যে দেনাদার, সেটার আরো অনেকগুলো নাম আছে, কি কি? এই যে লিখিত অনাদায়ী পাওনা, এই অনাদায়ী পাওনাকে আমরা এই আধুনিক যুগে, হ্যাঁ আধুনিক পদ্ধতিতে আমরা কুরিন বলে থাকি। কি বলে থাকি? কুরিন। তুমি অনাদায়ী পাওনা বলতে পারো অথবা কুরিনও বলতে পারো, ঠিক আছে। তো যেটা তুমি খাতার মধ্যে লিখে ফেলেছো, মানে তোমার দেনাদার হিসাব থেকে বাদ দিয়ে ফেলেছো, সেটাকে আমরা পুরাতন বলি, মানে লেখা হয়ে গেছে তাহলে তো এটা পুরাতন, পুরাতন বলি যেটা লেখা হয়ে গেছে। আর যেটা লেখা হয়নি সেটা নতুন। যেটা লেখা হয়ে গেছে সেটাকে আমরা লিখিত পুরাতন দুটোই বলে থাকি, আবার যেটা লেখা হয়নি সেটা নতুন, ঠিক আছে, ওকে। দেখো তাহলে এই অনাদায়ী পাওনা লিখিত অনাদায়ী পাওনা বা লিখিত কুরিন হতে পারে, নাম থাকতে পারে লিখিত অনাদায়ী পাওনা বা লিখিত কুরিন। অবলোপনকৃত, অবলোপনকৃত মানে হিসাব করা হয়ে গেছে, অবলোপনকৃত অনাদায়ী পাওনা বা অবলোপনকৃত কুরিন, হিসাবকৃত অনাদায়ী পাওনা বা হিসাবকৃত কুরিন, হিসাবভুক্ত অনাদায়ী পাওনা বা হিসাবভুক্ত কুরিন, তারপর সমন্বিত অনাদায়ী পাওনা বা সমন্বিত কুরিন। এই অধ্যায়ের অঙ্ক করতে গেলে এই জিনিসগুলো আমাদের দরকার। আমাদেরকে টোটাল চারটা জিনিস খুঁজে বের করতে হবে। একটু মার্ক করে নাও, এই সাদা কালারেরটা তুমি খাতায় নোট করে রাখো। তারপরে এই অলিখিত মানে হচ্ছে তোমার একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে অলিখিত, এই দুটো লাগবে। অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা দুই প্রকার, এই একটা এবং এই একটা। এই লাইনে যে কটা দেখতে পাচ্ছ এই কটা অনাদায়ী পাওনা, আর এই লাইনের কটা অনাদায়ী পাওনা। তো এখানে রেখাটা দেখো, অলিখিত অনাদায়ী পাওনা বা কুরিন, অবলোপনযোগ্য মানে কি এখনো দেনাদার থেকে যেটা বাদ দেওয়া হয়নি। দেনাদারের খাতায় মনে করো সাপোজ আমার হচ্ছে তোমার 1 লক্ষ টাকা দেনাদার, টোটাল কত লক্ষ টাকা মনে করো, মানে জাস্ট সিম্পল বললাম 1 লক্ষ টাকা হচ্ছে দেনাদার আমার। তো আমি এই 1 লক্ষ টাকা দেনাদারের 1 লক্ষ টাকা আমি লিখি এখানে 1 লক্ষ টাকা দেনাদার, এর মধ্যে থেকে 2000 টাকার একজন দেনাদার দেবে না, সে দিতে পারবে না, তাহলে আমি পাবো কত 98,000 টাকা। তো আমি এই টাকাটা, এই 2000 টাকা বাদ দিছি, অলরেডি বাদ দিয়ে ফেলছি। এর মাঝে আরও একজন কোনো এক সময় হয়তো বলছিল যে 5000 টাকা দিতে পারবো না, তো সেটা কিন্তু আমার এখনো বাদ দেওয়া হয়নি। আরও একজন বলছে কত 5000 টাকা দিতে পারবে না, তো আমি কি এটা এখনো বাদ দিছি? দেই নাই। যেটা বাদ দেই নাই এটা হচ্ছে অলিখিত অবলোপনযোগ্য, আর যেটা বাদ দিছি সেটা লিখিত বা অবলোপনকৃত। তো এইখানে এই অলিখিত, অবলোপনযোগ্য, অহিসাবকৃত, অহিসাবভুক্ত, অসমন্বিত, অবলোপন করতে হবে এমন অনাদায়ী পাওনা বা কুরিন, এর আরেক নাম কি কুরিন, অনাদায়ী পাওনার আরেক নাম কি কুরিন। তাহলে এই অনাদায়ী পাওনা টোটাল দুই রকম থাকবে, অনেক সময় দুই রকম থাকে না, একরকমই থাকে। কি থাকে? অনেক সময় দুই রকম না থেকে কিন্তু একরকমও থাকতে পারে, মানে হয় লিখিতটা আছে আর না হয় লিখিতটা নাই কিন্তু অলিখিতটা আছে, এরকম হয় অনেক সময়। দেখবা অনেক সময় অনেক পাবো এরকম অঙ্ক। আচ্ছা, তারপর মোট এবার আরেকটা কথা বলি। তো দেনাদার দিতে পারবে না, এটা স্বীকৃতি জানাইছে, একজন দেনাদার বলল যে সে দিতে পারবে না, তো এটা আইন আছে, যদি একজন দেনাদার দেউলিয়া হয় সে দিতে পারবে না, এটা স্বাভাবিক কথা, ব্যবসার এটা একটা অংশ। তো একজন দেনাদার দিতে পারবে না, আরেকজন দেনাদার দিতে পারবে না, এটা তো ব্যবসার জন্য বিরাট বড় একটা ঘাটতি পড়ে যায়, তাই না? এবং এই মাসে হুট করে 10,000 টাকা পাবো না, আর এক মাসে সারা বছর চলতেছে ব্যবসা, আবার হুট করে এক মাসে একজন দিতে পারে না, তো এটা কিন্তু একটা বিরাট বড় একটা ধাক্কা প্রতিষ্ঠানের জন্য। এই জন্য প্রতিষ্ঠান কি করে, এই অনাদায়ী পাওনা মানে দেনাদারদের জন্য একটা তহবিল গঠন করে। অনেক প্রতিষ্ঠানে থাকে না, হচ্ছে তোমার যে প্রতিষ্ঠানগুলো একটু মানে কর্মীদের নিরাপত্তার কথা চিন্তা করে, ওই প্রতিষ্ঠানগুলো করে কি, মনে করো তাদের কাজের ধরনটা একটু বেশি হচ্ছে ভয়ঙ্কর লেভেলের হয়, হ্যাঁ মানে তোমার হচ্ছে দুর্ঘটনা প্রবণ হয়, তখন করে কি প্রতিষ্ঠান কিন্তু একটা ফান্ড করে রাখে যে যে কোনো কর্মীর যদি কোনো ক্ষতি হয় শরীরে শারীরিক, তাহলে ওই ফান্ডের টাকা খরচ করে তার চিকিৎসা করায়, এরকম হয় কিন্তু। তো এটা তো আর চিকিৎসা করা লাগবে না, কিন্তু এখানে একজন দেনাদার দিতে পারবে না, আরেকজন দিতে পারবে না। তো আমি প্রতিষ্ঠান থেকে চিন্তা করলাম যে আমি প্রতি মাসে কিছু টাকা জমায় রাখবো, যদি একজন দেনাদার বলে 2000 দিতে পারবো না, তাহলে আমার এই ফান্ডে যদি 20,000, 50,000, 1 লক্ষ টাকা থাকে প্রতিদিন জমতে জমতে, প্রতি মাসে জমতে জমতে, হ্যাঁ প্রতি মাসে যদি 10% করে রেখে দেয়, প্রতি বছর যদি 10% করে রেখে দেয়, তাহলে কিন্তু আমার এই মানে কোনো একটা দেনাদার যদি বলে আমি 5,000 দিতে পারবো না, তাহলে এই টাকাটা রিকভ করার সুযোগ থাকবে, এই টাকাটা রিকভ করার সুযোগ থাকবে। তখন আমাকে আমার কি করতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে যে কখন দেনাদার দেবে না, আমি জাস্ট আমার ফান্ড থেকে টাকাটা দিয়ে দেব। এই ফান্ড যে ব্যবস্থা করি এটার নাম হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি বা কুরিন সঞ্চিতি। মানে অনাদায়ী পাওনা একজন বলবে দেবে না টাকা, সে হচ্ছে অনাদায়ী পাওনা সেটা, আর এই অনাদায়ী পাওনাটা রিকভ করব, মানে আমার ওই ঘাটতিটা পূরণ করবো, এই জন্য আমার একটা ফান্ড গঠন করতে হবে, ঠিক আছে। তো এই ফান্ডটার নাম কি? অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই অনাদায়ী পাওনা সঞ্চিতি দুই প্রকার, একটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি আর একটা হচ্ছে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। পুরাতনটা কি? পুরাতনটা হচ্ছে গত বছরে আমার ফান্ড, তো একটা ফান্ড করা মানে সে ফান্ড তো এক বছর যে থাকবে তা না, এই ফান্ডটা বছরের পর বছর চলতে থাকবে এবং বছরের পর বছর থাকবে। কখনো ফান্ডে টাকা একদম জিরো হয়ে যাবে, আবার কখনো ফান্ডে টাকা পরিমাণ অনেক বাড়বে, এটা স্বাভাবিক, এটাই হয় প্রতিষ্ঠানে। তো এই ফান্ডের টাকা যদি বাড়ে কমে বাড়ে কমে, তাই না, সেটা আমাদের হিসাব করতে হবে। তো গত বছরে ফান্ডে কিছু টাকা ছিল, এটা হচ্ছে পুরাতন কুরিন সঞ্চিতি। আর এই বছর মানে যে বছর আমি অঙ্ক করতেছি, এই বছরে আমি যে ফান্ডটা করতেছি নতুন করে, এটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। পুরাতনটা নতুনটা দুটো মাথায় রাখতে হবে। তো দেখো, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, চলতি বছরের অনাদায়ী পাওনা সঞ্চিতি, নতুন কুরিন সঞ্চিতি, কুরিন অনাদায়ী পাওনার পরিবর্তে কুরিন থাকতে পারে, হ্যাঁ। পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি জের বা পুরাতন কুরিন সঞ্চিতির জের, অনাদায়ী পাওনা না লিখে কুরিনও লিখতে পারে। এখন আমাদের এই অঙ্কে সবার আগে মানে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে অনাদায়ী পাওনা খরচের পরিমাণ। আসলে দেনাদার যে টাকা দিতে পারবে না সেটা পুরোটাই কিন্তু খরচ না, আবার তার চেয়ে বেশিও হতে পারে খরচ, তার চেয়ে বেশিও হতে পারে। আবার গত বছরের ফান্ড যেটা আছে সেটা রিকভ করলে কিন্তু চলতি বছরে অনাদায়ী পাওনা খরচের পরিমাণটা কমে যেতে পারে। তো আমরা এই অনাদায়ী পাওনা খরচটা নির্ণয় করি, মানে এই চারটা তো আমরা অঙ্কের মধ্যেই পাই, একটা, দুইটা, তিনটা এবং এই চারটা, এই চারটা আমরা অঙ্কের মধ্যে পেয়ে থাকি ম্যাক্সিমাম টাইম। আর এইটা আমাদেরকে নির্ণয় করতে হয়। কি নির্ণয় করতে হয়? এটার নাম হচ্ছে অনাদায়ী পাওনা খরচ। মানে প্রশ্নের মধ্যে যেভাবে লেখা থাকবে, আমি সব লিখেছি এখানে, প্রশ্নের মধ্যে কোন ভাষায় কোনটা লেখা থাকবে, এজন্য তুমি এটা কি করে নিতে পারো, নোট করে রেখে দিতে পারো, ঠিক আছে। আর লেকচার শিট যদি না নিয়ে থাকো, লেকচার শিট নিয়ে নিও। এই অধ্যায়ের সুন্দর একটা লেকচার শিট আছে, সেখানে পুরো বিভিন্ন বছরের প্রশ্ন আছে যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তুমি যত দ্রুত পারো লেকচার শিটটা কালেক্ট করে নাও, নিয়ে তারপর হচ্ছে সেটা সমাধান করতে পারো। লেকচার শিট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে লেকচার শিট কালেক্ট করে নাও। অনাদায়ী পাওনা খরচ, চার্জযোগ্য অনাদায়ী পাওনা, চার্জকৃত অনাদায়ী পাওনা, বিশদ আয় বিবরণীতে স্থানান্তরযোগ্য অনাদায়ী পাওনা, এই কথাগুলো লেখা থাকবে। এই কথাগুলো লেখা থাকলে আমাদেরকে কি করতে হবে? এই অনাদায়ী পাওনা খরচের পরিমাণ বের করতে হবে। কোথা থেকে? এই চারটা থেকে। এই চারটা পয়েন্ট, একটা, দুইটা, তিনটা, এই চারটা পয়েন্ট থেকে আমাদেরকে এই অনাদায়ী পাওনা খরচ বা অনাদায়ী পাওনা খরচ বলতে পারো বা চার্জযোগ্য অনাদায়ী পাওনাটা নির্ণয় করতে হবে। আমার কথা কিন্তু একটু মনোযোগের সাথে বুঝো, তুমি লিখে লিখে নাও তাহলে সুবিধা হবে। ওকে, তো চলো আমরা একটু এই মানে অনাদায়ী পাওনা খরচের পরিমাণটা নির্ণয় করে দেখি কিভাবে নির্ণয় করতে হয়। দেখো, প্রথমে আমি আরও একটা বিষয় বলে রাখি, আমরা অনাদায়ী পাওনা খরচের পরিমাণ নির্ণয় করার আগে আমাদেরকে অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণটা বের করতে হয়। কি করতে হয়? অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ বের করতে হয়। তো কিভাবে বের করবো? প্রথমে আমরা লিখব প্রাপ্য হিসাব। প্রথমে লিখব কি? প্রাপ্য হিসাব। কি লিখব? প্রাপ্য হিসাব। প্রতিষ্ঠানে মোট প্রাপ্য হিসাবের পরিমাণ থাকবে, সেই পরিমাণটা আমরা লিখব। লেখার পরে যদি এখানে ফেরত থাকে, বিক্রয় ফেরত, কি থাকে? বিক্রয় ফেরত। বিক্রয় ফেরত মানে কি? দেনাদারের পরিমাণ কমে যাবে না? তাহলে দেনাদার বা প্রাপ্য হিসাব থেকে বিক্রয় ফেরতটা বাদ দিব, যেটা আমি এখানে লিখি নেই, তারপরও তুমি লিখে নাও যে বিক্রয় ফেরত বাদ দিতে হয়। তার সাথে যোগ করতে অলিখিত বিক্রয়। কি করতে হয়? অলিখিত বিক্রয়। তারপর অলিখিত অনাদায়ী পাওনা, এই যে অলিখিত অনাদায়ী পাওনা, এটা কি করতে হবে? অলিখিত অনাদায়ী পাওনা বাদ দিতে হবে। অলিখিত অনাদায়ী পাওনা মানে বুঝছো তো, যেটা অবলোপনযোগ্য, অলিখিত, অহিসাবভুক্ত, হ্যাঁ, হচ্ছে নতুন অনাদায়ী পাওনা, এইটার নাম কিন্তু এতগুলো ছিল, এইটার নাম, এটা আমরা দেনাদার থেকে বাদ দিব। যেটা যেহেতু ওটা লেখা হয় নাই, বাদ দেওয়া হয় নাই, তাই আমরা ওইটা বাদ দিব। দেওয়ার পর প্রকৃত প্রাপ্য হিসাবের পরিমাণ, এটা কিন্তু ক নাম্বারে পাবাই, প্রকৃত প্রাপ্য হিসাবের পরিমাণ নির্ণয় করো, তখনই তো এই যে এইটা করতে হয়। প্রাপ্য হিসাবে পরিমাণ নির্ণয় করতে গেলে এখান থেকে চারটা লিখতে হয়। কি কি? প্রথমে লিখবে প্রাপ্য হিসাব, তারপরে লিখবে অলিখিত বিক্রয় যোগ করবা, করে ফেরত থাকলে বাদ দিবা। কি ফেরত? বিক্রয় ফেরত, যেটা আমি লিখিনি। তারপর অনাদায়ী পাওনা অবলোপন করতে হবে, এমন একটা কথা লেখা থাকে, অনাদায়ী পাওনা অবলোপন করতে হবে অঙ্কের মধ্যে লেখা থাকে, সেটা আমরা বাদ দিব। দেওয়ার পর পাবো কি? প্রকৃত প্রাপ্য হিসাব পাবো। বলা থাকে ওইখানে যে প্রাপ্য হিসাবের উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি রাখতে হবে। তো এই প্রকৃত প্রাপ্য হিসাব বের করার উপর পরে তার উপর 5% বা 10% যাই বলুক না কেন সেই পার্সেন্ট করব, করলে আমরা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি পাবো। তাহলে আমাদেরকে এই নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিটা বের করে নিতে হয়। অনাদায়ী পাওনা সঞ্চিতি দুই রকম বলছিলাম, নতুন এবং পুরাতন। পুরাতন তো যে দেওয়াই থাকে, আর নতুনটাই বলা থাকে এই কথাটা যে দেনাদারের উপরে কি করতে হবে বা প্রাপ্য হিসাবের উপরে 5% বা 10% অনাদায়ী পাওনা সঞ্চিতি রাখতে হবে, এই কথাটা লেখা থাকে। তো এই কথাটা যখন লেখা থাকে তখন এই কাজগুলো করে তারপর নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিটা লিখতে হয়। এবার দেখো আমরা প্রথমে লিখিত অনাদায়ী পাওনা লিখবো। এখানে কি করব? লিখিত অনাদায়ী পাওনা লিখব।
লেখার পরে আমরা এখান থেকে যোগ করব হচ্ছে অলিখিত অনাদায়ী পাওনা। অনাদায়ী পাওনা টোটাল কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে অলিখিত। দুটো অনাদায়ী পাওনা যোগ করে মোট অনাদায়ী পাওনা পাবো। কি পাবো? মোট অনাদায়ী পাওনা। তারপরে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যোগ করবো, এই মোট অনাদায়ী পাওনার সাথে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যোগ করবো। কোথায় পাবো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি? এই যে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যেটা পার্সেন্ট দেওয়া থাকবে অঙ্কের মধ্যে, সেইটা আমরা এই যে 5% এটাই পার্সেন্ট করে কি করবো, এই পার্সেন্ট করে এখানে লিখবো। এটা কিন্তু আলাদা বের করে নিয়ে তারপর এটা মুখে মুখে হিসাব করে ফেলবা ক্যালকুলেটরে, এটা কিন্তু খাতার মধ্যে করার দরকার হয় না অনেক সময়, যদি চাই তাহলে করবা। তো তারপর নতুন অনাদায় পাওনা সঞ্চিতি লিখে ওই যে বললাম না গত বছরের একটা অনাদায় পাওনা সঞ্চিতি ছিল জের, সেইটা আমরা এখন বাদ দিব। এই যে পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি এত টাকা বাদ দিয়ে দিব। দেওয়ার পরে এখন আমরা পাবো চার্জযোগ্য অনাদায়ী পাওনা, এটা হচ্ছে চার্জযোগ্য অনাদায়ী পাওনা। এখন চলো আমরা এখান থেকে জাবেদা লিখবো কিভাবে, কি করতে হবে, এই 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 টোটাল এই টপিকটা থেকে জাবেদা, মূলত জাবেদা হয় এখান থেকে। জাবেদা হয় কোথা থেকে? এই যে অনাদায় পাওনা খরচের পরিমাণ নির্ণয় করছো না, এখান থেকে জাবেদা শুরু হয়। আর এছাড়া যে এখানে যেমন অলিখিত বিক্রয়ের জাবেদা কি, অলিখিত বিক্রয়ের জাবেদা দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আবার যদি বিক্রয় ফেরত থাকে তার জাবেদা কি, বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট, বিক্রয় ফেরত। অলিখিত বিক্রয় মানে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তাই না? আচ্ছা, তারপর আছে হচ্ছে এই যে দেখো, এই যে অলিখিত অনাদায়ী পাওনা, এটা তো আমার এখানে আছে, এখান থেকে জাবেদা হয় শুধু ফেরত আর বিক্রয়, তাছাড়া কোনো জাবেদা হয় না। আর এখান থেকে আমাদেরকে জাবেদা লিখতে হবে। তো প্রথম জাবেদা, সবার প্রথম জাবেদা অনাদায়ী পাওনা, মানে দেনাদার যে টাকাটা দিবে না, বলে দিছে দিবে না। প্রথম কাহিনী হচ্ছে কি, দেনাদার যে টাকাটা দিবে না সেটার একটা জাবেদা লিখব। তারপর আমি প্রতিষ্ঠান হিসাব করব যে প্রতি মাসে এরকম বলে এ দিবে না, ও দিবে না, সে দিবে না, আমি একটা পার্সেন্ট জমায় রাখবো, আমি যেটা জমায় রাখবো সেটার একটা জাবেদা লিখতে হবে, ওইটার নাম অনাদায়ী পাওনা খরচ। এই যে অনাদায়ী পাওনা খরচ। তো প্রথম জাবেদা যেটা, সেটা হচ্ছে এই যে লিখিত অনাদায়ী পাওনা আর অলিখিত অনাদায়ী পাওনা, এই দুটো যোগ করে যে অনাদায়ী পাওনাটা পাবো মোট। লিখিত অনাদায়ী পাওনা আর অলিখিত অনাদায়ী পাওনা, লিখিত অলিখিত অর্থাৎ মোট অনাদায়ী পাওনা। এখন অনেক সময় অঙ্কে একটা থাকতে পারে, শুধু লিখিত থাকতে পারে, আবার অনেক সময় অলিখিতও থাকতে পারে, শুধু অলিখিত থাকবে। তাহলে লিখিত বা অলিখিত যেটাই থাক না কেন, লিখিত অলিখিত যেটাই থাক, দুটোই থাক, সেটার একটা জাবেদা লিখবো প্রথমে, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। চোখ বন্ধ করে জাবেদাগুলো মুখস্থ করে ফেলো। অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এখন বলতে পারো স্যার এটা কেন এই জাবেদাটা হলো, একটু বুঝাই দিবেন না? প্রথমে তুমি এটা এই ব্যাখ্যাটা লিখবা, অবশ্য ব্যাখ্যাটা লিখবা যে অনাদায়ী পাওনা হচ্ছে হিসাবভুক্ত করা হলো, মোট অনাদায়ী পাওনা হিসাবভুক্ত করা হলো বা অনাদায়ী পাওনা হিসাবভুক্ত করা হলো, শেষ। তো এখন কথা হচ্ছে এই মোট অনাদায়ী পাওনা, দেখো তো এই অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণটা বাড়াইলো না কমাইলো? অনাদায়ী পাওনা সঞ্চিতিটা বাড়াইছে না, এই যে সঞ্চিত অনাদায়ী পাওনা, এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব ডেবিট। আর এই টাকাটা কোথা থেকে বাদ দিচ্ছি আমরা? এই যে দেনাদার থেকে বাদ দিয়ে দিই। এই টাকাটা কিন্তু সরাসরি দেনাদার থেকে বাদ দিয়ে দেয়, এই জন্য দেনাদার হিসাব কমে যাবে, তাই প্রাপ্য হিসাব ক্রেডিট।
মাথায় রাখতে হবে। প্রাপ্য হিসাব কি হবে? ক্রেডিট হবে। এবার দেখো, তারপরে আমরা এই যে প্রথমে দুটো অনাদায়ী পাওনা একসাথে যোগ করব, দুটো অনাদায়ী পাওনা একসাথে যোগ করে জাবেদা দিব। যদি একটা থাকে সে একটা জাবেদা লিখবো, এই জাবেদাটা এক নাম্বার, এটা এক নাম্বার জাবেদা, এই যে এটা এক নাম্বার জাবেদা, মাথায় রাখতে হবে। এক নাম্বার জাবেদা কি ছিল? অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট। এবার আসো দুই নাম্বার জাবেদা। দুই নাম্বার হচ্ছে চার্জযোগ্য অনাদায়ী পাওনা বা অনাদায়ী পাওনা খরচ। এটা কিন্তু খরচ না, এটা কি খরচ না, এটা খরচ না। এটা খরচ কোনটা? এই যে নিচেরটা খরচ, হলুদ কালারে যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কি খরচ। এই চার্জযোগ্য অনাদায়ী পাওনা খরচের জাবেদা হচ্ছে অনাদায়ী পাওনা খরচ হিসাব ডেবিট। শুধু অনাদায়ী পাওনা হিসাব ডেবিট দিতে পারো, অনাদায়ী পাওনা খরচ হিসাব ডেবিট টাকা লিখবা, এই টাকা লিখবা, এখানে যে টাকা সেটা লিখবা। তারপর অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট, কি লিখবা? অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। এইটা জাবেদা হবে টোটাল চারটা, কয়টা? চারটা। আর শুধু এইটা জাবেদা হয় এই যে একটাই, হ্যাঁ চারটা বলতে দুইটা, সরি, এই একটা আর একটা, দুইটা জাবেদা হয়। এটা জাবেদা দুইটা হয়, আর এটা জাবেদা হয় কয়টা? একটা। এই তিনটা মোট জাবেদা, ঠিক আছে। তারপর দেখো, তাহলে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, কোনটা? অনাদায়ী পাওনার জাবেদা। তারপর অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা এক জিনিস, অনাদায়ী পাওনা খরচ আরেক জিনিস কিন্তু বলেছি। অনাদায়ী পাওনা খরচের জাবেদা হচ্ছে অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। আয় সারাংশ হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা হিসাব ক্রেডিট। এই যে অনাদায়ী পাওনা মানে টাকা কিন্তু এটার মতোই হবে। অনাদায়ী পাওনা ডেবিট লিখছিলাম, এই অনাদায়ী পাওনা হচ্ছে একটা খরচ। আর খরচ কি এক বছরের বেশি সময় যায়? এক বছরের বেশি সময় চলতে থাকে খরচ হিসাব? চলে না। এই জন্য এই হিসাবটা বন্ধ করে দিছি। তো অনাদায়ী পাওনা খরচ আমরা লিখে থাকি বিশদায় বিবরণীর ডেবিট পাশে, বা আয় সারাংশ হিসাব ডেবিট লিখছি এই কারণে, আয় সারাংশ বিশদায় বিবরণী। আর এই অনাদায়ী পাওনা হিসাব কি করছি? অনাদায়ী পাওনা হিসাব, অনাদায়ী পাওনা হিসাব এটা কি করছি? বিপরীত করে দিছি, ডেবিট ছিল ক্রেডিট করে দিছি, তার মানে কি হিসাব বরাবর ক্লোজড। তাহলে এখানে জাবেদা হলো টোটাল তিনটা, কয়টা? তিনটা। অনাদায়ী পাওনার একটা আর অনাদায়ী পাওনা খরচের দুইটা, লিখে রাখো। আর একটা এখানে আরো দুইটা জাবেদা আছে, এই জাবেদা দুইটা অপ্রাসঙ্গিক মনে হলেও আসে পরীক্ষায়। এই জাবেদাটা হচ্ছে তুমি তোমার অনেকগুলো দেনাদার বলছে ভাই আমি টাকা দিতে পারবো না, এর মধ্যে একজন দেনাদার এবং সেও বলছিল দিতে পারবে না, কিন্তু সে 2000 টাকা দিতে সম্মত হয়েছে এবং 2000 টাকা দিছেও। তুমি যার কাছে পাবা না ধরে নিছিলা যে উনি ওনার কাছে আমি 20,000 টাকা পাই, উনি 10,000 দেবে আর 10,000 দিতে পারবে না, সেই টাকাটা তোমাকে আবার দিল সেই লোক। তো সেই লোক যদি তোমাকে সেই টাকাটা দেয়, সেই লোক তো তোমাকে টাকাটা দিল, তুমি তো ধরেই নিছিলা সে টাকা দেবে না, তাহলে সে টাকাটা তোমার জন্য কি বাড়লো না? তো তখন যখন আমরা একজন দেনাদার টাকা দিতে পারবে না বলে শিওর জানাই, তখন আমরা জাবেদা লিখি কি, এই যে মানে দিতে পারবে না মানে অনাদায়ী পাওনা, যে লোক টাকা দিতে পারবে না, যে টাকা দিতে পারবে না তা সেটাকে আমরা বলি কি অনাদায়ী পাওনা। কি লিখি? অনাদায়ী পাওনা। এই যে অনাদায়ী পাওনা, ঠিক আছে, বা লিখিত অনাদায়ী পাওনা বা নতুন অনাদায়ী পাওনা যাই বলতে পারো। তাহলে এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট, এটা আমরা করে থাকি। তো এখন যদি ওই বেটা টাকা দিতে চায় তাহলে ওর জাবেদা উল্টো হবে না, তখন কি হবে? প্রাপ্য হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব কি ক্রেডিট হবে। তারপরে উনি যখন টাকাটা আমাকে দিয়ে দেবে, আমাকে নিশ্চয়ই টাকাটা দিয়ে দিছে, মানে আমি ধরে নিয়েছিলাম আর টাকা দেবে না, লিখে রেখেছিলাম, কিন্তু উনি টাকাটা যখন দিছে তখন ওনার জাবেদা কি হবে? নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, কারণ উনি নগদ টাকা আমাকে দিয়েছে, নগদান হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট, কারণ দেনাদার কমে গেল, দেনাদার সম্পদ কমে গেছে দেহে ক্রেডিট। তাহলে মাথায় রাখবা, উনি যখন টাকাটা দিবে তখন এই জাবেদাটার বিপরীত হবে। প্রথম যে জাবেদাটা, প্রথম জাবেদাটা আমরা লিখে থাকি কি, একজন দেনাদার মোটে টাকা দিতে পারবে না, তখন আমরা শিওর হয়ে তারপরে এই জাবেদাটা দিই। তারপরে যখন ওনারা দিয়ে বলে আমি দেবো না দেবো না, ও বলে আমি দেবো না, তারপর আমরা একটা ব্যবস্থা নাই, নেওয়ার পর একটা খরচের পরিমাণ নির্ণয় করি সারা বছরে, সেটা জাবেদা হয় দুইটা। তারপর হুট করে একজন দেনাদার যদি বলে ভাই আমি টাকাটা দিয়ে দেবো আপনাকে, আমি বলেছিলাম দিতে পারবো না, আপনি তো খুব সহজভাবে নিছিলেন, কিন্তু আসলে আমার এখন পরিস্থিতি ভালো ব্যবসার, আপনার টাকাটা আমি দিয়ে দেবো, তখন হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, ওনাদের পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। এই যে এই জাবেদাটা হুবহু ডুপ্লিকেট, জাস্ট এক্সচেঞ্জ হবে, ডেবিটটা ক্রেডিট, ক্রেডিটটা ডেবিট। এই হচ্ছে আমাদের জাবেদা। তো চলো এখন আমরা হচ্ছে দেখি একটা অঙ্ক করা যায় কিনা। একটা অঙ্ক করতে পারলে মোটামুটি ক্লিয়ার হতে পারবো। কি হতে পারবো? একদম ক্লিয়ার হতে পারবো। তো দেখো এখানে একটা অঙ্ক আমি লিখেছি, 2014 সালের 1 জানুয়ারি অনাদায়ী পাওনা সঞ্চিতি ছিল 12,000 টাকা। এই যে 2014 সালের 1 জানুয়ারি তারিখে অনাদায়ী পাওনা সঞ্চিতি ছিল 12,000 টাকা। এটা হচ্ছে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, যেটা বিগত বছরের জের। আমার সাথে বোঝার চেষ্টা করো, বিগত বছরের হিসাব বা জের অনাদায়ী পাওনা সঞ্চিতির, এটা হচ্ছে কি অনাদায়ী পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, তাই না? তারপর দেখো 2014 সালের 31 ডিসেম্বর অনাদায়ী পাওনা 6,000 টাকা সমন্বয় করার পর, তার মানে অনাদায়ী পাওনা এটা লেখা হয়ে গেছে, দেনাদারের কাছ থেকে টাকাটা একদম পাবোই না এবং দেনাদার হিসাব থেকে বাদ দিয়ে ফেলেছি। প্রাপ্য হিসাবের পরিমাণ ছিল 1,64,000 টাকা, প্রাপ্য হিসাবের পরিমাণও পাইলাম। উক্ত বছরে মোট অনাদায়ী পাওনার পরিমাণ 10,000 টাকা। আচ্ছা আমি বলি, অনাদায়ী পাওনা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে লিখিত আর একটা কি অলিখিত। তো লিখিত বা অলিখিত মানে কি সমন্বয় করা হয়ে গেছে, যেটা লিখিত মানে কি যেটা সমন্বয় করা হয়ে গেছে, প্রাপ্য হিসাব থেকে বাদ দেওয়া হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে 6,000 আর মোট অনাদায়ী পাওনা 10,000, তাহলে অলিখিত কত এখনো? মোট সারা বছর অনাদায়ী পাওনা 10,000, তার মধ্যে লেখা হয়ে গেছে, বাদ দেওয়া হয়ে গেছে 6,000, তাহলে এখনো বাকি আছে বাদ দিতে 4,000। তাহলে নতুন অনাদায়ী পাওনা কত? 4,000 টাকা। অনাদায়ী পাওনা সঞ্চিতি আরও 2,000 টাকা তারা বর্ধিত করার সিদ্ধান্ত নিল। পূর্বে অবলোপনকৃত অনাদায়ী পাওনা আদায় হলো 3,000 টাকা। এক অঙ্কের মধ্যে মোটামুটি সব আছে। এখন আমাদেরকে কি করতে হবে? এই জাবেদাটা দিতে হবে। জাবেদাটা আমি লিখে রেখেছি, জাবেদাটা দিতে হবে। তো জাবেদা দিতে গেলে প্রথমে আমাদের অনাদায়ী পাওনা খরচের পরিমাণ বের করতে হবে। কি করতে হবে? অনাদায়ী পাওনা খরচের পরিমাণ বের করতে হবে। তো অনাদায়ী পাওনা খরচের পরিমাণ বের করতে গেলে প্রথমে লিখতে হবে কি লিখিত অনাদায়ী পাওনা। কি লিখতে হবে একটু দেখো, ট্রাই করো বোঝার জন্য। লিখিত অনাদায়ী পাওনা। তো আমি লিখলাম, আমি একটু অন্য কালার ব্যবহার করি না হয়।
দেখো, লিখিত অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা, লিখিত মানে কি সমন্বয় করা হয়ে গেছে, কত টাকা? 6000 টাকা, 6000 টাকা সমন্বয় করা হয়ে গেছে, বোঝার চেষ্টা করো। হ্যাঁ, তারপরে যোগ অলিখিত, কি অলিখিত অনাদায়ী পাওনা, অলিখিত অনাদায়ী পাওনা কত? 4000 টাকা। তাহলে মোট অনাদায়ী পাওনা হলো কত? 10,000 টাকা। মোট অনাদায়ী পাওনা কত? 10,000। ওরাই কিন্তু বলে দিছিল, দেখো সারা বছরে, এই যে সারা বছরে অনাদায়ী পাওনা 10,000 টাকা। এখন ওরা এই প্যাচটা না দিয়ে বলে দিতে পারতো যে এখনো অবলোপন করা হয়নি এত টাকা, তাহলে আমাদের আর এই হিসাবটা করা লাগতো না, মোট অনাদায়ী পাওনা ধরে নিতাম। আচ্ছা দেখো, তারপরে মোট অনাদায়ী পাওনা, মোট অনাদায়ী পাওনা 10,000 টাকা। এর সাথে আমরা যোগ করব হচ্ছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। কি যোগ করব? নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত টাকা? দেখো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত টাকা? নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বলছে, যে এদিক খেয়াল করো একটু দেখো, অনাদায়ী পাওনা সঞ্চিতি আরো 2000 টাকা দ্বারা বর্ধিত করতে হবে, আরো 2000 টাকা দ্বারা বর্ধিত করতে হবে। তাহলে অনাদায়ী পাওনা সঞ্চিতি আগে ছিল কত টাকা? অনাদায়ী পাওনা সঞ্চিতি আগে ছিল 12,000 টাকা। অনাদায়ী পাওনা সঞ্চিতি আগে ছিল কত টাকা? 12,000 টাকা। তাহলে ওর সাথে আরো 2000 টাকা বাড়াও, বলছে না 2000 টাকা দ্বারা বর্ধিত করতে হবে, তাহলে নতুন অনাদায় পাওনা সঞ্চিতি হবে কত? 14,000 টাকা। পুরাতনটার সাথে 2000 বাড়াইলে কত হয়? 14,000। পুরাতনটা ছিল 12,000, তাহলে টোটাল হবে 14,000 টাকা। এই 14,000 টাকা এখানে যোগ করো, তাহলে মোট কত হলো? 24,000 টাকা। কত হলো? 24,000 টাকা। এই 24,000 টাকা থেকে আমরা বাদ দিব পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি। কি বাদ দিব? পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। পুরাতনটা কত ছিল? যে এর গত বছরের 12,000 টাকা, এই যে 12,000 টাকা বাদ দিলাম, তাহলে 24,000 থেকে 12,000 গেলে 12,000 টাকা, 24,000 থেকে 12,000 গেলে 12,000 টাকা। তাহলে অনাদায়ী পাওনা খরচ, এটা কি খরচ? খেয়াল করো আমাদের এই একটা জিনিসই কিন্তু যথেষ্ট, খরচ 12,000 টাকা। এখন এখানে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বের করাটা আমাদের জন্য সহজ হয়ে গেছে। কেন? 14,000 টাকা ইজিলি বলতে পারলাম। ওরা খালি বলছে পুরাতনটার সাথে 2,000 বাড়ায় দাও, নতুন হয়ে গেছে। কিন্তু ওরা অনেক সময় পার্সেন্ট দিয়ে দেয় যে দেনাদারের এত টাকা অনাদায় পাওনা সঞ্চিতি ধরতে হবে, তখন আমরা পার্সেন্ট করে বের করবো, আরও একরকম অঙ্ক পাবো। তুমি জাস্ট তোমার কাজ হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো। যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা আরও বৃদ্ধি পায়, অবশ্যই অবশ্যই আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড দিব এবং নিয়মিত ভিডিও তোমরা পাবা, ক্লাসগুলো নিয়মিত পাবা যে কোনো টপিক নিয়ে। সো নো টেনশন, খালি তোমাদের দায়িত্ব একটাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমপক্ষে 10-15 জন বন্ধু বান্ধবের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দিও। ওকে, এবার আমরা এখান থেকে এই আমাদের মূল কাহিনী দলিল, এখান থেকে আমরা খালি জাবেদার মধ্যে লিখে দেব। খেয়াল করো, প্রথম জাবেদা হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসেব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। কি বলেছিলাম?
দেনাদারের কাছ থেকে যে টাকা একদম পাওয়া যাবেই না, দেনাদারের কাছ থেকে মোট অনাদায়ী পাওনা 10,000, তার মানে দেনাদারের কাছ থেকে মোট 10,000 টাকা পাওয়া যাবেই না। তাহলে প্রথম জাবেদা হবে 10,000 টাকা। কত টাকা? 10,000, লিখে নাও 10,000 টাকা। তাহলে এইটা হচ্ছে এই 10,000 কিন্তু লিখিত অলিখিত দুই অনাদায়ী পাওনা মিলে এই একটা জাবেদা, লিখিত অলিখিত দুই অনাদায়ী পাওনা। আমি কিন্তু বলছি না লিখিত অলিখিত দুই অনাদায়ী পাওনা বা কুরিন, আমি বলি না সঞ্চিতির কথা। আচ্ছা, এটা গেল হচ্ছে কোন টাকা? এই টাকা। একটু খেয়াল করো, ভালো করে খেয়াল করো, বোঝার অনেক কিছু আছে এইখানে, হ্যাঁ বোঝার অনেক কিছু আছে, একটু খেয়াল করো। তাহলে এই 10,000 টাকার জাবেদা লিখলাম, এই 10,000 টাকা। তারপর আমরা এই যে অনাদায়ী পাওনা খরচ বের করেছি না 12,000 টাকা, কত খরচ বের করেছি? 12,000 টাকা। এই 12,000 টাকার জাবেদা হচ্ছে অনাদায়ী পাওনা খরচ হিসাব ডেবিট, কত টাকা? 12,000 টাকা। অনাদায়ী পাওনা খরচ হিসাব ডেবিট 12,000 টাকা। কি বলবো? 12,000 টাকা। ক্রেডিট পাশেও 12,000 টাকা। তারপরে এই যে আয় সারাংশ হিসাব ডেবিট, এইটার হিসাব বন্ধ করতেছি। এখানে এই উপরে এইখানের টাকার এখানের টাকা সমান হবে, এই যে এই দুই জায়গার টাকার এই দুই জায়গার টাকা সমান 12,000 টাকা। তাহলে মোট অনাদায়ী পাওনা জাবেদা দিলাম, অনাদায়ী পাওনা খরচের জাবেদা দিলাম। এবার আমরা জাবেদা লিখব হচ্ছে এই যে বলা হয়েছে পূর্বে অবলোপনকৃত, মানে পূর্বে তুমি বাদ দিছিলা, পূর্বে অবলোপনকৃত মানে বাদ দিছো হিসাব থেকে। পূর্বে অবলোপনকৃত অনাদায়ী পাওনা আদায় হলো 3,000 টাকা। কত টাকা? 3,000 টাকা। তাহলে এই 3,000 টাকা আমরা এখানে লিখব। এই যে এই জাবেদাটার বিপরীত, এখানে যখন অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, যখন দেনাদার দিবে না বলেছিল, এখন আবার দিবে বলেছে, তাহলে কি লিখবো? প্রাপ্য হিসাব ডেবিট অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট, এইটার বিপরীত, এইটার বিপরীত হবে এইটা। কত টাকা? 3,000 টাকা। এই যে 3,000 টাকা লেখা আছে, তাহলে এখানে কত লিখবো বলো, বলো আমাকে বলো কত লিখবো? 3,000 টাকা। এই যে 3,000 টাকা, 3,000 টাকা। আমার আবার অঙ্ক করতে গেলে কিন্তু শূন্য একটা দুটো বেশি হয়ে যায়, ক্ষমা দৃষ্টিতে দেখে একটু বুঝে নিও। এবার উনি যখন ওই দেনাদার যখন টাকাটা দিয়ে দেবে, এখানে বলছে না আদায় হলো, মানে আমি পেয়ে গেছি অলরেডি, দেনাদার খালি দিবে বলে নাই, আমি পেয়ে গেছি, যখন দিবে তখন যাবে দেয় এটা। আর যখন আমি পেয়ে গেছি টাকাটা তখন কি লিখবো? ওই 3,000 নগদান হিসাব ডেবিট, আমার কাছে নগদ টাকা বৃদ্ধি পাবে, আমার কাছে নগদ টাকা বৃদ্ধি পাবে, আবার আমার থেকে আমার দেনাদার পরিমাণটা কমে যাবে, তো দেনাদার একটা সম্পদ, সম্পদ কমে যাবে 3,000 টাকা, তাহলে 3,000 হবে এখানে। ব্যাস হয়ে গেল, এই হচ্ছে জাবেদা। এখন এখান থেকে খতিয়ান করতে বলতে পারে, কি করতে পারে? খতিয়ান। তো আমরা একই অঙ্কের মধ্যে বেসিক ধারণা দিলাম, আবার একটা অঙ্কের উদাহরণ দিলাম। ক্লাসটা অনেক বড় হয়ে গেছে, মোটামুটি অনেক পরিশ্রম করে ফেললাম। তো এর পরের ভিডিওতে আমরা তখন আর ওই বিশ্লেষণ করব না অধ্যায় নিয়ে, তখন আমরা সরাসরি অঙ্ক সমাধান করব এবং একদম একটা অঙ্কর ক খ গ ধরে ধরে সমাধান করব। তুমিও চাইলে কিন্তু আমাকে পাঠাতে পারো তোমার প্রশ্নটা, যে কোনো প্রশ্ন কমেন্টেও লিখতে পারো, তাহলে কিন্তু আমি কমেন্টে দেখে দেখে আমি আবার সলভ করে দেবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাস আমরা এ পর্যন্ত রাখছি। যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো I'm really grateful to you. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তার আগে কমপক্ষে চ্যানেলের এই ভিডিওটা 50 জন বন্ধুর কাছে শেয়ার করে দাও, যাতে আমার একটু হেল্প হয়। সদস্য সংখ্যা যত বাড়বে, সাবস্ক্রাইবারের সংখ্যা যত বাড়বে, ভিডিও তত ঘন ঘন আপলোড দিব। আমি আশা রাখি হিসাব বিজ্ঞান কখনো প্রাইভেট পড়তে হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।